নির্বাচন কবে কিছুদিনের মধ্যেই তার ঘোষণা আসবে জানিয়ে অপেক্ষা করতে বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, আগামী নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করতে হেন কোনো উদ্যোগ নেই যা নিচ্ছে না অন্তর্বর্তী সরকার। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, নির্বাচন সময় মতোই হবে, একটি দিনও দেরি হবে না।
সচিবালয়ে কর্মরত সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত সংলাপে যোগ দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী পাঁচ ছয় দিন দেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। জানান, প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন, নির্বাচন তার থেকে একটি দিনও দেরিতে হবে না।
উনি প্রথমে বলেছিলেন যে এটা এপ্রিলের প্রথম ফার্স্ট ফিফটিন ডের মধ্যে হবে। পরবর্তীতে আমরা লন্ডনে বলেছি যে এটা যদি অনেকগুলো সংস্কার হয় এবং ট্রায়ালের কাজগুলো এগিয়ে যায়, সেক্ষেত্রে এটা ফেব্রুয়ারিতে হবে। তো আমরা সেই জায়গায় এখনও আছি। এটার একটা দিন দেরি হবে না। ইলেকশন কোনো নো ম্যাটার কি যাই হোক না কেন, চার্টার বা প্রোক্লেমেশন যাই হোক না কেন, যেটা যেভাবেই চার্টারটা অ্যাডপ্টেড হোক না কেন, এইটার ইম্প্যাক্টে যে ইলেকশন পড়বে, ইলেকশন তার মতো সময় মতো হয়ে যাবে।
এদিকে আইন মন্ত্রণালয়ে এক বছরের কার্যক্রম নিয়ে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা বলেন, ইতিহাসের সেরা নির্বাচন উপহার দিতে চায় অন্তর্বর্তী সরকার। জানান, ভোট কবে হবে তার ঘোষণা আসবে কিছুদিনের মধ্যেই।
যাই হোক, আমাদের যা যা করার আছে, ধরেন আমরা তো ইলেকশন কার্যক্রম তো ইলেকশন কমিশন দেখবে। আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাকে বলতে পারি। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়াটা, স্যার আমাদেরকে সবসময় বলে। নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন।
হয়রানিমূলক মিথ্যা মামলা এবং মব নিয়ে সরকার পীড়িত বলে জানান আসিফ নজরুল। এ দুই ইস্যুকে অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে দুর্ভাগ্যজনক উল্লেখ করে প্রতিরোধে নেওয়া ব্যবস্থার কথা জানান তিনি।
হয়রানিমূলক মিথ্যা মামলা একটা, আর একটা হচ্ছে মব জাস্টিস বা মব সন্ত্রাস আমি বলবো। এই দুটা আমাদেরকে খুবই পীড়িত করে। আমরা আমাদের মতো চেষ্টা করি। আর মিথ্যা মামলা ঠেকানোর জন্য বা এই মামলাতে অভিযুক্তদের রিলিফ দেওয়ার জন্য আমরা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি।
আইন উপদেষ্টা জানান, প্রায় ষোলো হাজার হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে মন্ত্রণালয়। এতে ভোগান্তি থেকে মুক্তি পেয়েছেন কয়েক লাখ রাজনৈতিক কর্মী ও স্বাধীন মতের মানুষ।
তার কর্মী এবং স্বাধীন মতের মানুষ হয়রানি থেকে রেহাই পেয়েছে।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
দৈনন্দিন কার্যক্রম আমাদের কিছু দৈনন্দিন।